হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, আমি, আদিত্য ভাই আর মাম্পু চারজনে একটু ঘুরতে বেরিয়ে গেলাম। সপ্তাহে তো অন্যদিন সেরম সময় পাই না কাজের জন্য, তাই আজকে একটু সময় পেয়ে মাম্পুকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছিলাম। যাবো একটু প্রিন্সেপ ঘাটে ঘুরতে যাবে বলে মাম্পু তো কি খুশি, আর পেছনে বসে বসে কত কথা বলে যাচ্ছে ওর মতো। আজ আমাদের পাড়ার এখানে খুঁটি পুজো আছে। দুর্গা পুজো তো প্রায় চলে এলো, তাই খুঁটি পুজোর অনুষ্ঠানও সব জায়গায় শুরু হয়ে গেছে। আজকে আমাদের এলাকায় আছে, তারই প্রস্তুতি পর্ব এখন চলছে। সন্ধেবেলায় এই অনুষ্ঠানটা হবে। ইদানিং মানুষ অনেক পরিবেশ সচেতন হয়ে গেছে, তাই মানুষের গাছ কেনার প্রবণতাও বেড়েছে। যেখানেই গাছের দোকান দেখি মানুষ প্রচুর ভিড় করেই থাকে সেখানে দেখেছি। আজ প্রায় সারাদিন ধরেই বৃষ্টি পড়ছে। আশা করি এখন আর বৃষ্টি হবে না, কারণ কিছুটা রোদ দেখা গেছে। তার জন্যই মাম্পুকে নিয়ে আজকে বেরিয়েছিলাম। বৃষ্টিতে তো একটা বাচ্চাকে নিয়ে বেরোনো অসম্ভব বলে মনে হয়। প্রিন্সেপ ঘাটের ঠিক উল্টো দিকে ফোর্ট উইলিয়ামের যে এলাকাটা পড়ে সেখানেই গাড়ি পার্ক করেছি। এখানে প্রচুর গাড়ি পার্ক থাকে, তো সেখানে পার্ক করে আমরা চলো প্রিন্সেপ ঘাটের দিকে এগোই। এবার সেফটি পারপাসের জন্য আমি ছাতা ক্যারি করেছিলাম। গাছ থেকে বৃষ্টির জলগুলো পড়ছিল, বৃষ্টি না পড়লেও সেই জলগুলো যাতে মাম্পুর না মাথায় পড়ে সেই জন্য ভাইকে বললাম ছাতা নিয়েই মাম্পুকে নিয়ে এগো।
সপ্তাহের প্রত্যেকটা দিনই আমাদের সকলকেই আমাদের অফিসের ব্যস্ততার মধ্যেই কাটাতে হয়। আর একটা দিন ছুটি পেলে যেন মনে হয় এরকম একটা সুন্দর জায়গায় এসে একটু ঘুরে যাই, যাতে মাইন্ডটা ফ্রেশ হয়। আমাদের ব্যস্ততার জন্য মাম্পুকে নিয়ে একটু ঘুরতে বেরোনোর সুযোগ আমরা সেরকম পাই না। তাই যখনই একটু ছুটি পাই তো মাম্পুকে নিয়ে একটু ঘুরে আসার চেষ্টা করি।
দূর থেকে ট্রেন যাচ্ছে দেখতে পেয়ে তার তো কি মজা।
ট্রেনটাকে দেখে কিছুক্ষণ টাটা করলেও এত লোকের ভিড় দেখে ও তো হকচকিয়ে গেছে। চলো এবার গঙ্গার পাড়ের দিকে যাই। কলকাতায় দর্শনীয় স্থানগুলোর মধ্যে প্রিন্সেপ ঘাট আমার ফেভারিট, কারণ এখানে আসলে গঙ্গার এই ফ্রেশ বাতাসটা উপভোগ করতে পারি। আমরা যখন এখানে এসেছি তখন সূর্য প্রায় অস্ত যাবে করছে, আর সেই সময় আকাশটা এত সুন্দর দেখতে লাগছে বলার কথা নয়। তোমরা ভিডিওতে কিছুটা বুঝতে পারছো কি সুন্দর মনোরম পরিবেশ সৃষ্টি হয়ে আছে এখানে।
প্রিন্সেপ ঘাটে আসা মানে সকলেই দেখেছি নৌকা চড়তে ভালোবাসে। মাম্পুকে নিয়ে কিছুক্ষণ গঙ্গার পাড়ে দাঁড়ালাম, আর ওই দেখো নৌকা এইসব বলছি, তার তো কোনো ইন্টারেস্ট নেই, কারণ এত লোক চারদিকে, ও লোকজনদের দেখে যাচ্ছে। আকাশটা এতটাই কালারফুল লাগছে যে সকলে সেই আকাশ গঙ্গার ছবি সকলে নিজেদের ক্যামেরায় বন্দি করতেই ব্যস্ত। এত সুন্দর দৃশ্য খুব একটা চোখে পড়ে না। চলো এগোই, অন্য আরেকটা ঘাটের দিকে যাই। প্রিন্সেপ ঘাটের পাওভাজিটা হেভি করে, আজকে ইচ্ছা আছে পাওভাজি খেয়েই বাড়ি ফিরবো। প্রিন্সেপ ঘাটের এই ঘাটটা থেকেই নৌকাগুলো ছাড়া হয়। ওই দেখো দূরে কত লোক নৌকায় উঠছে। আমি প্রিন্সেপ ঘাটে প্রচুরবার এসেছি, কিন্তু আজ পর্যন্ত কোনো দিনই নৌকায় চড়িনি। আমি একটুখানি নৌকায় উঠতে ভয় পাই, কারণ জলের মধ্যে যেভাবে দোলে আমার যেন মনে হয় এই পড়ে গেলাম, এই পড়ে গেলাম। হঠাৎই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচুর জোরে বৃষ্টিটা এলো। তো এখানে আর দাঁড়ানো যাবে না, ছাতার মাথায় করে এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক, কারণ এত বৃষ্টিতে মাম্পুকে বাইরে রাখাটা কিছুটা রিস্ক আমার মনে হয়। ট্রেন পাস করছে বলে আমরা এখন সিগন্যালে দাঁড়িয়ে আছি। দূরে একটা কাকু চিপস নিয়ে বসেছে, তাই আমরা সেখান থেকে কিছু চিপস কিনলাম। পাওভাজি তো খাওয়া হলো না, এখন চিপস খেয়েই মনকে সন্তুষ্ট করতে হবে। চলো এবার যাই বাড়ির দিকে। মাম্পুকে দেখো, পুরো একটা মহারানী যেন। বাবার কোলে কোলে উনি যাচ্ছেন আর মামা পেছনে ছাতা ধরে যাচ্ছেন। আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.